প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
সুপ্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতার নাম পারবে কি ভুলে যেতে। যতই তুমি নিজেকে রাখো আড়াল করে, পারবে কি ভুলে যেতে এক জনমে? চেষ্টা তুমি করতে পারো, কোনো লাভ নাই। অনুরাগের বিমার কঠিন বিমার, আরোগ্য লাভের নেই কোনো দাওয়াই। কি চাও তুমি বলো না কেন জবানটা খুলে? কোন সুখের দোলায় দুলবে তুমি এই অধমকে ভুলে? দেখছি তোমার লুকোচুরি অনেক দিন ধরে, একই বৃন্তে ফোটা দুইটা কুসুম, তবে কি তুমি যেতে চাও ঝরে? আমার মতো কেউ কি তোমায় দিবে অনুরাগের ছায়া? নাকি আমার মতো কেউ তোমাকে করবে এত মায়া? থাকো না আমার পাশে, রাখো না মোরে তোমার আঁচল তলে। হররোজ শিউলি ফুলের মালা গেথে পরাবো তোমার গলে, পরাবো তোমার গলে।